আপনার পরিচয় কি?
আপনি ক্যামেরা অফ করেন।
আপনার পরিচয় কি? আগে পরিচয় দেন।
ক্যামেরা অফ করেন।
না, ক্যামেরা তো অফ হবে না। আপনার পরিচয় কি?
বলেন।
হ্যাঁ বয়।
বলেন।
আপনি ওটা ওনার রুম, আপনি এখানে কেন আসছেন?
এই তুই ওরা বাথরুম বন্দি কর।
না ভাইয়া প্লিজ এই কাজ করবেন না। আমি বলি ভাই, আগে কথাটা শুনবেন।
আরে কথা কবি না আমার উপর, চুপ।
আমি অপরাধী না তো, কথাটা শুনেন ভাই, আগে শুনেন।
কয় না বয়, আমার
ভাইয়া
হ্যাঁ
লগে বয় কয়।
প্লিজ আমি বলি দাঁড়ান, এই আপনি আমি
আমার কথা।
আচ্ছা আপনি দেখো কি হন আপনার দুজন কি হন? স্বামী স্ত্রী?
হ্যাঁ হ্যাঁ শিওর।
শিওর? এভিডেন্স দেখান।
চাইলে যাইতেও পারেন আমগো।
যাবো না আমরা, এভিডেন্স দেখান আপনি, এভিডেন্স দেখান, এভিডেন্স দেখান।
এমনি তো লগে করে ঘুরি নাই ভাই, আমরা দেশে যাবো সকালে, ওই জন্য আসছি রাইতে গেছে, ঠিক আছে?
আমার এমন একটা প্রমাণ দেখান যে আপনারা স্বামী স্ত্রী। আমরা আপনাদের, যদি আমরা আপনাদের মধ্যে কোনো ফল্ট না পাই আপনাদের আমরা নিয়ে যাবো না, বুঝছেন? সমস্যা নাই। আচ্ছা ওগুলো আটকে রাখো, যেগুলো পাইছো রুমে আটকে রাখো।
ঠিক আছে।
থানায় নিয়ে যাবো, থানায় নিয়ে যাবো। হ্যাঁ, আরেকটা কোন রুমে আছে?
ওই রুমে ওটা কি স্বামী স্ত্রী ভাইয়া?
না, ওইটা ইয়া, ওইটা স্বামী স্ত্রী।
কথা চল তো। আচ্ছা আপনার বাসা কই? বাসা কোথায়? মাদারীপুর।
এখানে কেন আসছে?
এখানে কার সাথে আসছেন? হ্যাঁ, কার সাথে?
একা আসছে।
একলা আসছেন? একাই? একা এখানে কি জন্য আসছেন বলেন? হ্যাঁ, কি জন্য আসছেন? আমার কথার উত্তর দিবেন, কি জন্য আসছেন এখানে? হ্যাঁ,
আপনি এই রুমে কেন আসছেন? কে পাঠাইছে এই রুমে আপনারে?
হ্যাঁ এখন এই কথাটা তো শুনেন।
পাঠায়নি।
তাহলে
আমি এদিক দিয়ে আসতেছিলাম, পরে আমি এদিকে খোলা পাইছিলাম, এদিকে
আপনি এখানে কার মাধ্যমে আসছেন এই হোটেলে?
আমি কারো মাধ্যমে
আমাকে মনে করেন না এটা কেন ভেজে ভাই জানেন, আমি এই মাত্র রুমটা খুলছি, আমার লোক নয়, যদি প্রমাণ দিতে পারেন আপনারা যে সাজা দিবেন আমি মানিয়ে নেবো, যদি ওটা আমার লোক হয়।
শুনেন, ওইটা আপনার রুম। এই কে আসছে?
আপনারা
কোনটা আপনার লোক না?
না না না,
তা আপনি রুমে কি করেন?
এইটাই তো বলতে চাচ্ছি আপনাদেরকে, আমার রুমটা খুলতেছি,
ও রুমে এটা, ও আমাদের সাথে আসছে, ও আমাদের সাথে আসছে।
আচ্ছা উনি ভাইয়া, উনি আমার, আমি বলতে চাই, দাঁড়া আপনি করে বলেন।
আমি রুমটা ভাইয়া খুলছি।
উনি আমার সাথে আসছে, উনি বলছে উনি ওনার রুম।
হ্যাঁ বলেন।
এখন আমার কাছে আপনার দ্বিতীয় প্রশ্ন, ওই আপনার রুমে কেন আসছে বলেন।
এইটা আমি বলতেছি সেটা ক্লিয়ার করে দিই।
হ্যাঁ বলেন, দাঁড়ান।
আমার রুমটা খোলা, আমার রুমটা খোলা ছিল কি ভাই, আমি এসে তালাটা খুলে ব্যাগটা রাখে কেবল মোবাইলটা চার্জে দিছি, চার্জার বার করতেছি, ইনি এসে রানিং এ আমার রুমে ঢুকলো।
হুম হুম
আমি নিয়ে আসছি কিনা তাকে সেটা যদি বিশ্বাস না হয় ভিডিও ফুটেজ আছে ভাই এখানে।
না আপনি আসলে ওটা কোনো বুকিং দিয়ে
একটা ম্যানেজার কে?
নো
হোটেল ম্যানেজার কে?
রাখছে
নো নো নো, আপনি দেখেন
হোটেল ম্যানেজার কে
হোটেল ম্যানেজার তো বলেছে আমাদের সামনে,
এন্ট্রি খাতা দেখেন, আপনি যা আছে খাতা তো আছে ভাই।
ভাই? আজকে হোটেল
পলাইছে?
ম্যানেজার তো গেটে ছিল, আমরা ঢুকে এলাম ধামাধাম সবাই।
ম্যানেজার ভাই আজকে এখান থেকে নিয়ে যান, মীমাংসা করে যান।
হ্যাঁ ভাই এন্ট্রি খাতা মাথা যা আছে সব আপনারা তল্লাশি করেন, আমার যদি কিঞ্চিত পরিমাণ অপরাধ পান, এটা আমি তো আসি এখনো ভাই বাইরে
হোটেল ম্যানেজার কই?
দাঁড়ান, এখন আপনি দাঁড়ান।
হই নাই, এখনো বাইরে হই নাই
এই আপনি কোথেকে আসছেন
আপনার বাসা কই?
ভাই।
ভাইয়া? বিডে
এই কোনো কথা নাই, কই থেকে গেছি?
ভাই আপনি ওই নিচে বন, আপনি তো বিপদে টানতে এত ঘুরা।
আপনার বাসা কই? আচ্ছা আপনার ওদিকে ফিরে বলেন, আপনার বাসা কোথায়?
এই যে আসছে মানে।
আপনার বাসা কোথায়? ভাইয়া
না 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 না, তুমি বুঝবা না এগুলা। বুঝি যাও, বাসা কোথায়?
বাসা উনি তো এই
থানা নিয়ে যাবো কিন্তু আমরা। জিজ্ঞাসাবাদ করো, জিজ্ঞাসাবাদ করো।
আপনি এটা চিনেন কেমনে? এই
আর আরেকটা রুম, আরেকটা কোন রুমে? আরেকটা কোন রুমে?
ভাইয়া এই রুমে, এই যে রুমে আছে।
কোন রুমে? আচ্ছা আচ্ছা, আর তিনটা না বলে আরেকটা কই?
আচ্ছা একবার ডিটেইলস লই দিছি, তুমি ওয়েট করো। আরেকটা তো ওইদিক গেল তো, ওই যে কোন রুম, একবার কোন রুম।
আও আও, আপনি কে?
আমি ভাড়া ভাই, আমি থাকছি রুম।
হ্যাঁ,
ভাই ভাই ভাই, এটা চেক হইছে ভাই।
আরেকটা কোন রুমে?
এটা না, এটা ওইটাই আসছিল ভাই, এটাই কিন্তু চেক হইছে বলে, মানে স্বামী স্ত্রী।
কোন রুমে পাইছো? কি চেক হইছে? কই, কোন জায়গায়?
এই যে ভাই এটা।
এটা
হ্যাঁ ভাই, তুমি আবার নাও এটা।
স্বামী স্ত্রী আপনারা?
জি।
দরজা ছাড়েন। প্রুফ কি? কোনো প্রমাণ?
কালকে প্রমাণ লয়ে গেছে, এর আগের দিন আজ হইতে পাঁচবার প্রমাণ লয়ে গেছে। কালকে আমরা লিখেও দিয়ে গেছে।
আচ্ছা, আপনার প্রমাণ আছে দেখি।
ভাই কাগজ
ঠিক আছে,
ভাই,
এদিকে এদিকে এদিকে।
আচ্ছা ঠিক আছে।
এই ভাই তালা মারা ভাই।